হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর জীবনী। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন মহান সুফি সাধক এবং ইসলাম ধর্ম প্রচারক, যিনি বাংলাদেশের সিলেট অঞ্চলে ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার জীবন ও কর্ম ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তিনি আধ্যাত্মিকতা, জ্ঞান এবং সেবার প্রতীক ছিলেন। এই নিবন্ধে আমরা দলিল সহ হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর জীবন ও কর্ম বিশদভাবে আলোচনা করব। জন্ম ও প্রাথমিক জীবন। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর প্রকৃত নাম ছিল মাখদুম কুতুবুল মুজাহিদ শাহজালাল। তিনি 1271 খ্রিস্টাব্দে 671 হিজরিতে ইয়ামেনের হাদরামাউত প্রদেশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সাইদ মাহমুদ এবং মায়ের নাম আমেনা। পরিবারটি ছিল ধর্মপ্রাণ এবং শিক্ষিত। তার জন্ম সম্পর্কে দলিল। ইবনে বতুতা তাঁর ভ্রমণ বৃত্তান্তে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে উল্লেখ করেছেন। ইবনে বতুতা লিখেছেন যে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন আল্লাহর বন্ধু, ওলি, যাঁর কাছে তিনি নিজে পরামর্শ নিয়েছিলেন। শিক্ষা ও আধ্যাত্মিক সাধনা। ছোটবেলাতেই তিনি পিতামাতা হারান এবং চাচার তত্ত্বাবধানে বড় হন। প্রাথমিক শিক্ষার পর তিনি ইসলামিক জ্ঞানার্জনে মনোযোগী হন। বিশেষ করে কুরআন, হাদিস, তাফসির, ফিকহ এবং তাসাউফে তাঁর গভীর জ্ঞান ছিল। শিক্ষাজীবনে তিনি হাদরামাউতে আল্লাহর এক নিকটবর্তী আলেমের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। পরবর্তী সময়ে আধ্যাত্মিক সাধনার জন্য 40 দিন ব্যাপী ধ্যানমগ্ন পালন করেন। ভারতবর্ষে আগমন। আধ্যাত্মিক নির্দেশ অনুসারে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে আগমন করেন। তিনি 1303 খ্রিস্টাব্দে সিলেটে আসেন। তখন সিলেট অঞ্চলে হিন্দু জমিদার গৌর গোবিন্দের শাসন ছিল। মুসলমানদের উপর অত্যাচারের খবর পেয়ে তিনি 360 জন আধ্যাত্মিক সঙ্গী নিয়ে সিলেটে আগমন করেন। এই সম্পর্কে ইতিহাসবিদ মুন্সী গুলাম হোসেন সালিমের রিয়াজুস সালাতিন গ্রন্থে উল্লেখ রয়েছে যে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সিলেটের নৈতিক এবং সামাজিক সংস্কার সাধন করেছিলেন। সিলেটে ইসলাম প্রচার। সিলেটের শাসক গৌর গোবিন্দের অত্যাচার থেকে মুসলমানদের মুক্ত করতে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সক্রিয় ভূমিকা পালন করেন। তাঁর নেতৃত্বে একটি আধ্যাত্মিক ও সামরিক অভিযানের মাধ্যমে গৌর গোবিন্দের শাসনের অবসান ঘটে। তিনি কেবলমাত্র রাজনীতি বা সামরিক শক্তির মাধ্যমে নয়, আধ্যাত্মিক সাধনা, নম্রতা এবং মানবিক গুণাবলীর মাধ্যমে মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেন। তার সঙ্গে থাকা 360 আউলিয়া সিলেট সহ আশপাশের অঞ্চলে ইসলাম প্রচারে ভূমিকা রাখেন।
চরিত্র ও ব্যক্তিত্ব। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত সাধাসিধে এবং ধৈর্যশীল। তাঁর জীবনযাত্রা ছিল সন্ন্যাসী সুলভ। তিনি নিজের প্রয়োজন মেটানোর জন্য খেজুরের ছড়ি দিয়ে মাটি চষে মসুর চাষ করতেন। তাঁর জীবনধারা সম্পর্কে ইবনে বতুতা উল্লেখ করেন যে তিনি ছিলেন আধ্যাত্মিক শক্তিসম্পন্ন এবং মানুষকে সঠিক পথে আনার জন্য নিবেদিত। বোরহান উদ্দিনের ভূমিকা। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এবং বোরহান উদ্দিনের ঘটনা ইসলাম প্রচারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বোরহান উদ্দিন ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর ঘনিষ্ঠ সঙ্গী ও অন্যতম শিষ্য। তিনি ৩৬০ জন আধ্যাত্মিক সহচরের মধ্যে একজন ছিলেন, যারা ইসলাম প্রচার এবং আধ্যাত্মিকতার বিস্তারে অসাধারণ ভূমিকা পালন করেন। সিলেট বিজয়ের সময় বোরহান উদ্দিনের বিশেষ ভূমিকা ছিল। রাজা গৌর গোবিন্দের অত্যাচার থেকে মুসলমানদের মুক্তি দিতে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি তার শিষ্যদের নিয়ে সিলেট আসেন। বোরহান উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এই অভিযানে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর পাশে থেকে যুদ্ধ পরিচালনায় সহযোগিতা করেন। মৃত্যু ও মাজার। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ১৩৪৬ খ্রিস্টাব্দে ৭৪৬ হিজরিতে ইন্তেকাল করেন। সিলেট শহরের প্রাণকেন্দ্রে তাঁর মাজার অবস্থিত, যা আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে পরিদর্শন করে। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় ও আধ্যাত্মিক স্থান। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসূত্র পাওয়া যায়। ইবনে বতুতার সফরনামা, এতে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এর আধ্যাত্মিক শক্তি এবং চরিত্রের কথা উল্লেখ রয়েছে। রিয়াজুস সালাতিন এই গ্রন্থে তাঁর সিলেটে আগমন এবং ইসলাম প্রচারের বর্ণনা রয়েছে। বাংলাদেশের সুফি ঐতিহ্য এ বিষয়ে বিভিন্ন গবেষণা গ্রন্থ ও প্রবন্ধে তাঁর ভূমিকার গুরুত্ব তুলে ধরা হয়েছে। পরিশেষে বলা যায় যে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ছিলেন ইসলামের আলো সিলেট অঞ্চলে ছড়িয়ে দেওয়ার অন্যতম রাহবার। তাঁর আধ্যাত্মিক সাধনা, মানবপ্রেম এবং নেতৃত্ব আজও অনুপ্রেরণার উৎস। সিলেটের জনগণের সামাজিক ও ধর্মীয় জীবনে তাঁর অবদান অবিস্মরণীয়। তাঁর জীবন থেকে আমরা নম্রতা, ধৈর্য এবং মানবতার শিক্ষা পাই। তাঁর প্রচারিত ইসলামের মর্মবাণী ভালোবাসা ও সৌহার্দ্যের ভিত্তিতে মানুষকে একত্রিত করা, যা আজকের সমাজেও অত্যন্ত প্রাসঙ্গিক। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।